হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে হুড় তাড়া লেগে গেছে। কারণ হচ্ছে যে মেয়ে ঘুমিয়েছিল আর বাবা অনেকক্ষণ হলো এসছে, ওর জন্য অনেকগুলো গিফট নিয়ে এসছে। বিকালবেলা ওকে মানে দাদানকে ফোন করে বলেছে যে পাশের বাড়িতে গেছিলো খেলতে, তো ওখানে এই ডিজিটাল স্লেটটা দেখেছিল, তো ওর ওটা লাগবে, ফোন করে বলছিল। আর বাবা খুঁজে খুঁজে নিয়ে আসছে। আর নিয়ে আসার সঙ্গে সঙ্গে এসে দেখেছে যে ঘুমিয়ে আছে, বিশাল মন খারাপ। তারপরে যে উঠতে না উঠতেই আবার কোলে করে নিয়ে আসলো, যে এখন এগুলো সব ঠিকঠাক করা হচ্ছে, এখন ওকে দেখাবে। মেয়ে তো আমার বেজায় খুশি, অনেকগুলো গিফট পেয়েছে আজকে না চাইতেই। ওর জন্য দেখো এরকম স্লেট নিয়ে আসা হয়েছে, আরও অনেক জিনিস নিয়ে এসছে। আর এদিকে এখন বাজে প্রায় 9:45, ওর বাবাও চলে এসছে রাত্রেবেলা। আর একটু আগে মেয়ে ঘুম থেকে উঠলো, জানি না রাত্রেবেলা কখন ঘুমাবে। তো যাই হোক, আমরা এখানে বলাবলি করছিলাম যে এত ভালো আমরা ব্যবহার করি, এত ভালো যত্ন করি, কিন্তু আমরা চাইলে কিছু পাই না। কিন্তু আমার মেয়ে এত রুক্ষ, এত চেল্লায়, অল্পতেই রেগে যায় দাদানের সঙ্গে, কিন্তু তাও দেখো চাইতে না চাইতেই একদম হাজির। তো এদিকে ও লিখতেছে ABCD, আর বাবা ওকে দেখাচ্ছে দেখ এইভাবে লেখ, আর এখানে বোতামটা আছে ওটা টিপে সব মুছে যায়। তো ওর অনেক দিনের ইচ্ছে ছিল, ওর একটা পেন্সিল দিয়ে লেখা স্লেট আছে, কিন্তু এটা ছিল না। তাই এদিকে দেখো ছেলে দেখো হাজির, আর ও দেখছে ওর দিদিকে কত কিছু এনেছি, ওর তো নাই, ও শুধু দেখছে বেচারার মতন মুখটা একদম গম্ভীর করে আছে, এখনও বোঝে না, যার জন্য একটু শান্তি, নয়তো ও আবার জেদ করা শুরু করে দিত দিদির আনছে আমারও লাগবে। তবে এই সব দিক দিয়ে এখনও একটু শান্তিতে আছি, আবার শুরু হবে। তো এদিকে দেখো সবাই আমরা মিলে যেটাই আনি না কেন আনন্দ করে একসঙ্গে দেখতে পছন্দ করি। এবং এদিকে বাবার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, প্রেশার বেড়ে গেছিলো, তো যার জন্য মেয়ে উঠেই বলছিলো তুমি কেন দোকানে গেছো, তোমার শরীর ভালো না, তুমি শুয়ে শুয়ে থাকবা তা না, তুমি দোকানে গেছো। আর এদিকে দেখো বাংলা খাতা, অঙ্ক খাতা, এগুলো খাতাতে কিন্তু মেয়ে লেখে না, ওর বাবার দোকান থেকে অনেক একটা মোটা খাতা বানিয়ে দিয়েছে, ওটাতেই লেখে। এদিকে পেন্সিল, রাবার, তারপরে রুল, চাঁচনি, অনেক জিনিস এনেছে, স্কেল, এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস আছে, তাও নিয়ে এসে দিয়েছে। তো আমি বলছিলাম যে এত জিনিস আনছো, যত্ন জানে না, মানে বেশি জিনিস হলে বাচ্চারা যত্ন করতে পারে না, তো আর যত্নটা শেখেও না, এটাই আমি বলছিলাম। তো বলছে থাক, যতদিন থাকে থাকুক, দরকার পড়লে আমি আবার এনে দেবো। তো দাদু ঠাকুমা দিদা দাদু এগুলো এরকমই হয় এনারা, তো মানে কি বলবো, মাথায় নিয়ে মাথায় চড়াতে পছন্দ করে। তো এদিকে দেখো ওই যে বলছে, ওই যে আমাকে বলছে তুমি কেন দোকান গেছো, তোমার শরীর ভালো না, এখন আমাকে বলছিল। তো পেছনে প্রচণ্ড সাউন্ডের টিভি চলছিল, যার জন্য এখানে আমি ভয়েস রেকর্ডিংটা অ্যাড করলাম। আর এদিকে বলছিল বাবা যে দেখো এখন মনে হয় ঘুম থেকে উঠলো না ছেলে, ছেলে একদম গম্ভীরভাবে আছে, মুখটা দেখো। তো যাই হোক, তারপরে পরের দিন আমার কোচবিহার থেকে যা এসেছিলো, আর আমাদের দিনহাটায় স্বাস্থ্য মেলা হচ্ছিলো, তো আমরা সবাই মিলে স্বাস্থ্য মেলায় গেছিলাম। সবাই মিলে বলতে বাবা আর মা যায়নি, আমরা গেছিলাম।
সবাই মিলে। ছেলেকে রেখে আসছি বাড়িতে মার কাছে, ও খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাতিয়ে রেখে তারপর আসে। এখানে গান হচ্ছিলো, খুব সুন্দর সুন্দর গান করছিল। আর এদিকে দেখো আমি যাচ্ছি আর বোনকে বললাম একটু ভিডিও করে দে। আর ওই যে দেখো বরমশাই দাঁড়িয়ে আছে মেয়েকে নিয়ে। এখন আর বউর কথা মনে থাকে না, মেয়ে হলেই হলো। তো এদিকে দেখো প্রচণ্ড ভিড় হয়েছিল। আর মনালি ঠাকুর যেদিন এসেছিলো সেদিন তো মানে জায়গায় দিতে পারিনি, এত ভিড় হয়েছিল। সেদিন আমরা আসিনি। এত ভিড় ভাট্টা আমার অবশ্য পছন্দ হয় না, মানে আমার একটু ভিড় কম থাকবে, এগুলোই আমার পছন্দ, বেশি ভিড় ভাট্টা আমার ভালো লাগে না। আর এদিকে দেখো আমরা দাঁড়িয়ে অনেকক্ষণ একটু গান টান শুনেছিলাম। আর এদিকে বুনুকে বললাম দে এবার ফোনটা আমার কাছে। আর এদিকে দেখো মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে ওর বাবা। আর এখানে আমরা একটু চেয়ারের মধ্যে বসবো, তো যার জন্য আমি একটু সামনের দিকে মানে গেছিলাম, গিয়ে বসে তারপরে আমরা পাপড়ি চাটের দোকানে গেছিলাম পাপড়ি চাট খাওয়ার জন্য সবাই মিলে। এদিকে দেখো দিদিভাই, আমি, বুনু এদিকে তিনজনে মিলে চেয়ারে বসছিলাম। আর ওইদিকে বরমশাই মেয়ে নিয়ে আছে। আর এদিকে আমরা তিনজনে মিলে একটু আমাদের বদনটা দেখিয়ে দিলাম যে আমাদের কেমন লাগছিলো। সাজগোজ করিনি, এখন কোথাও যাইতে ইচ্ছা করে না, বাড়িতে মানে খুব ল্যাদখোর হয়ে গেছি। আবার ওই পোশাক আশাক পরে যে আবার আসবো ওই জিনিসটা ভালো লাগে না, শরীর আর দেয় না। তো এদিকে দেখো আমরা কি কি খাবো এখন বলো তো, আমরা এখন পাপড়ি চাট খাবো। তো চলো গিয়ে দেখা যাক কেমন করে পাপড়ি চাট বানায়। তো বাড়িতে অনেকগুলো খাবার আছে, আজকে অনেক কিছু রান্না করেছিলাম, তো সেগুলো তো আছেই। আর এখন রাত্রি প্রায় 10:30টার উপরে বাজে। আর এদিকে কাকুকে বললাম পাপড়ি চাট বানানোর কথা, কাকুর অলরেডি বানানো হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে পাপড়ি চাট খাবো। আর ওইদিকে বুনু, বর আর মেয়ে ওরা তিনজনে হচ্ছে যে খাচ্ছে ভেলপুরি। তো ওখানেও গিয়েও আবার একটা খেয়েছিলাম। তো এগুলো খেয়ে দিয়ে এখন আমরা একটু ঘুরে টুরে আবার বাড়ি চলে যাব। এই যে দেখো ভেলপুরি সবাই মিলে খাচ্ছিলো, এখানে এসেও একটু টেস্ট করেছি। ভেলপুরিটা কিন্তু অবশ্য ভালোই লাগে খেতে। এই দিদিভাই দেখিয়ে দিল যে আমরা একটা করে খেয়েছিলাম। আর এদিকে মার জন্য একটু প্যাক করে নিয়ে নিলাম, মা আবার খুব পছন্দ করে এই ভেলপুরিটা। তো বাড়িতে কিন্তু মাংস রান্না করেছি, আরও অনেক কিছু রান্না করেছি বাড়িতে, ওগুলো গিয়ে আবার খেতে হবে, যার জন্য আর তেমন কিছু খাইনি। আর মেয়ে দেখো গানের তালে তালে সুন্দর নাচছে। আমার মেয়ে মানে এত মজাদার আর এত মিশতে পারে লোকের সঙ্গে, আর ওর না অত লজ্জা নেই যে এখানে নাচবে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, একটু কম আছে। তো ছোটোবেলায় আমি একটু তার বিপরীত ছিলাম। তো যাই হোক, এখন আমরা বাড়ি চলে যাব। তার আগে এই যে পপকর্ন আর এই বুড়ির চুল, তোমরা কে কী বলো আমাকে একটু কমেন্ট করে বলো। অনেকে হাওয়াই মিঠাই বলে, আমি ছোটোবেলা থেকে বুড়ির চুল নামে চিনে এসেছি, তো আমি বুড়ির চুলই বলে। আর এখানে এক প্যাকেট পপকর্ন নিয়ে নিলাম, আমার পপকর্ন খেতে ভীষণ ভালো লাগে। তো এদিকে এখন খেতে খেতে চলে এসেছি, এখানে দাঁড়িয়ে আছি। বরমশাই গেছিলো গাড়ি আনতে, এ দেখো আমরা দুটো কালার নিয়েছি দুজনের জন্য। এই যে দেখো গাড়ি চলে এসছে, এখন আমরা গাড়িতে উঠে তারপরে বাড়ি চলে যাব। তো বাড়িতে গিয়ে খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়বো, কারণ অনেকটা রাত হয়ে গেছে এখন। তো কালকে রাত্রেবেলা তেমন কোনো ভিডিও করা হয়নি। আজকে সকালবেলা দেখো পায়েস করা হয়েছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছে। অনেকটা বেলা হয়ে গেছে, দিদিভাইরা আজকে চলে যাবে, তো যার জন্য এখানে পিঠা করা হচ্ছে। তো আমি কয়েকটা করেছি, দিদিভাই বললো যাও তুমি গিয়ে একটু খাও, বাকিগুলো আমি করছি। তো আমি কয়েকটা তিন চারটা করেছি, আর বাদ বাকি সবগুলো দিদিভাই করেছে। দেখো কি সুন্দর করে পাটিসাপটাগুলো করেছে এখন। আর আমাদের সকালবেলা ব্রেকফাস্ট হবে এটা দিয়ে, পাটিসাপটা আর পায়েস। এদিকে দেখো পাটিসাপটাগুলো খুব সুন্দর হয়েছে, আর এদিকে ভাত হচ্ছে। তো দিদিভাইরা আজকে চলে যাবে। তো চলো আজকে টাটা আজকের মতো।